হুম হয়েছে।
হবে
হুম
পেঁয়াজ
ইয়ে দিলে হ্যাঁ এগুলো সবজি।
এলে বাটা, হ্যাঁ
সব লাগবে?
হুম হুম হুম
সব দেন। কোন আইডিয়া করি বাটা হচ্ছে।
আচ্ছা হোক, যেটা লাগবে ওইটা দে, পরে পেঁয়াজ আরো ইয়ে করা যাবে।
ইয়ে কর
বড় মশলার
না, ওটা না, গরম মশলা কেন রাখছেন রে?
ওই গোস্ত দেবে।
হুম কালা হয়ে গেলে এমনি বাটি গুঁড়ো করে দিলে হইলে গোস্তের রং কালা হইবে। এলা লবণ দে, রোস্ট ইয়েও দিস না, বাটনা দিস না, এমনি গুঁড়ো করে দাও।
মনি গরম মশলার গুঁড়ি আর নাই, তাকে তাকে রোস্ট দাও।
রোস্ট ওইগুলো দিলে এক্ষুনি কালা ইয়ে ইয়ে কালা হয়ে যাবে, এবারে ভাজতে মেলা তরকারি।
থাক থাক,
হুম আর আর এখন মাখ, এখন মাখো, মাখিয়ে
এখন মাখিম।
মাখিয়ে কিছুক্ষণ থাক না, জিনিসটা না থাক, মেরিনেট হোক, দশ পনেরো মিনিট মেরিনেট হোক।
হ্যাঁ তারপর তারপর ইয়ে করবো না, ওই দই করে দই দেও,
টক দই, টক দই, ওই যে, হ্যাঁ হ্যাঁ টক দই, এটা
এটা
দই টই দিয়ে ঢাকা
চামচ নে, একটা চামচ নে, ওই যে চামচটা ইয়ে করি ধুয়ে নে।
ঢাকা ঘুষো।
দাঁড়াও। বাবা বলে নাই
হুম ওইটাই ওইটাই, আর দিস না, না আর দিব না।
আর একটু লাগবে কি? বত্রিশ পিস বুঝিস কিন্তু।
হ্যাঁ পিস পিস হইল আর
হুম
আর না দিম।
নিচ্ছে এক না দে, ওইটাই ওইটাই বেশি, ওইটাই বেশি হয়ে যায়।
পরিমাণ। হুম দে দে।
হ্যাঁ হয়েছে না।
হুম।